করা মেহেদী, অর্গানিক মেহেদী।
আমরা অনেক সময় দেখি যে মেহেদি হাতে দিয়ে বিভিন্ন সমস্যা, এরকম কোনো
এরকম না, এরকম সমস্যা হয়, এটা আসলে এক একজনের স্কিন টোন এক এক রকম থাকে। দেখা যায় অনেকের অ্যালার্জির প্রবলেম থাকে, তখন তারা যেমন এই সমস্ত মেহেদিগুলোতে একটু কেমিক্যাল ইউজ করা হয়, যেগুলো যেহেতু এগুলো রেগুলার ইউজ করা হয়, বাট আমাদের অর্গানিক মেহেদি যেটা, এটার মধ্যে কোনো কেমিক্যাল ইউজ করা হয় না, এটা টোটালি ঘরোয়া পদ্ধতিতে মেহেদিটা তৈরি করা হয়। তো যাদের সেন্সিটিভ স্কিন হোক বা নর্মাল স্কিন হোক, সবার জন্য এই মেহেদিটা খুবই সুটেবল। মানে অ্যালার্জির প্রবলেম থাকলেও এই মেহেদিটা মানে ওই অ্যালার্জির প্রবলেমটা করবে না, যেহেতু এটা হোমমেড, এটার মধ্যে কোনো কেমিক্যাল ইউজ করা নেই। এগুলোর মধ্যে কেমিক্যাল থাকাতে দেখা যায় অনেকের অ্যালার্জির প্রবলেম থাকলে তখন হয়তো একটু ইচিং প্রবলেমটা হয়, আদারওয়াইজ এই এই মেহেদিতে নর্মাল মানুষের কোনো প্রবলেম হয় না। এটা অ্যালার্জি যদি কারো থাকে স্কিনে তখন এই প্রবলেমটা হয়, বাট আমাদের অর্গানিক মেহেদিতে যাদের অ্যালার্জি আছে তারাও ইউজ করতে পারবে।
আপনারা বিভিন্ন অকেশন যেমন বিয়ে টিয়ে এগুলোতে আপনারা
হ্যাঁ, সব জায়গায়, হ্যাঁ, মেহেদি নাইট এভরিথিং সব কিছুতে আমরা।
কীভাবে কন্ট্যাক্ট করবেন?
এই যে আমাদের আমাদের ভিজিটিং কার্ড, আমার পেজ আছে, আমার পেজ আছে Shakila's Mehedi and fashion art. এখানে যে এই পেজে ঢুকে আমাকে ইনবক্স করলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে, এবং ওখানে আমার কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে।
ঘুম যায় এটা ঈদের পরে, ঈদের আগে মানে আমাদের তো অনেক কালকে পাকিস্তানে প্রোগ্রাম হলো, ঈদের পরে মানে আজকে মেলা।
কখন আসবে এটা? আর আমার নেক্সট ইভেন্ট হচ্ছে চোদ্দো, পনেরো, ষোলো, এই তিন দিন আমার একটা নিজস্ব ইভেন্ট, আমার পার্সোনাল ইভেন্ট, সেটা হচ্ছে প্লাজা এ হচ্ছে। সবাই আসবেন, সবাই আসার জন্য অনুরোধ রইল সবাইকে।
তখন।